এখানেই ঢুকবো, এখনও খুলে নি আর
ফাইনালি খাচ্ছি এখন।
তো অলরাইট গাইস, তো কেমন আছো তোমরা সবাই? তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্টার্টিংটা হচ্ছে, ঠিক আছে, মানে ভিডিওটা আগে শ্যুট হয়ে গেছে, আমি তখন শ্যুট করেছি, মানে তখন একটা তাড়াহুড়া করে বেরিয়েছিলাম, তো ভিডিওটা স্টার্ট করা হয়নি। তো আজকে মূলত আমরা গেছিলাম, ঠিক আছে, মানে ওই হলদিয়াতে প্রথমে মলে গেছিলাম, ওখান থেকে মহিষাদল গেছিলাম, ঠিক আছে, মহিষাদল রাজবাড়ি, তারপর ওখান থেকে নন্দকুমার স্টেশনে গেছিলাম, আমি তিন জায়গায় গেছিলাম। তো একটু একটু করে ভিডিও করেছি, ভিডিওটা কতটা হয়েছে কি জানি না, একটু একটু করে করেছি, ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এবার। তো আমরা এক্ষুনি জাস্ট মানে গাড়ি থেকে নামলাম, ঠিক আছে, নেমে একটু হেঁটে হেঁটে আসলাম। তো এখানে এখন হলদিয়াতে মলে এসেছি, ঠিক আছে, আমরা তিনজন এসেছি, এই যে পিছনে দুজন আছে, ওরা ফটো ফটো তুলতিছে। তো এখন এখানে খুলে নি আর কি, একটু পরে খুলবে, তখন ভেতরে ঢুকবো, শপিং বাগেরা করবো। তো এখন তো এখানে আসছি, একটুক্ষণ দাঁড়াই, তারপর যখন খুলবে তখন ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দাঁড়িয়ে থাকি আর কি করবো। তো এই যে দেখতে পাচ্ছ হলদিয়া মল, এখন এখানে দাঁড়িয়ে আছি আমরা, এখানেই ঢুকবো, এখনও খুলে নি আর কি। এটাই হলদিয়া মল, ওরা ওখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করতেছে। এই যে এন্ট্রান্সের সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এখনও খুলে নিয়ে যে দেখতে পাচ্ছ বন্ধ হয়ে আছে, মানে কেউ আসেনি, আমরাই প্রথমে চলে এসেছি আর কি, কেউ আসেনি, বন্ধ হয়ে আছে। তো একটু পর খুলবে তখন ঢুকবো। আর এই যে দুজন এসছে আমার সাথে, এ এসছে আর এই যে এ এসছে। তো খুলুক, তারপর ভিতরে ঢুকবো তখন। এখন এখানে ঢুকে গেছি, ঠিক আছে, মানে এইমাত্র ঢুকলাম এখানে, এবার ওপরে ওখানে যাবো, ওখানে দেখবো জিনিস ফিনিস, ঠিক আছে, তোমাদেরকেও দেখাবো। আর এরা এখন এখানে ফটোটা তুলছে, ঠিক আছে, পিছনে দেখতে পাচ্ছ ফটোটা তুলতেছে, ভিতরে যাবো, এই তো এক্ষুনি ঢুকলাম। তো এখন খাচ্ছি, ঠিক আছে,
ফাইনালি খাচ্ছি এখন।
ভেতরে আছি, ঠিক আছে, এখানে ঘুরতেছি। তো আর একটু ঘোরাফেরা হয়ে যাক, তারপরে এখান থেকে চলে যাবো, ঠিক আছে। তো আমরা এখন এখানে আছি, ঠিক আছে, মানে ওখানে দোকান ফোকান দেখলাম অনেক কিছু জিনিস টিনিস, তো এখানে এখন আছি, কিছুক্ষণ থাকবো, তারপরে খেতে যাবো, দুপুরে খাবারটা খাবো আর কি, মানে সকালে থেকে খেয়ে আসছিলাম, তারপরে কিছু খাবার হয়নি, দুপুরে খাবো, খেয়ে দিয়ে মহিষাদল বলে এক জায়গা আছে ওখানে যাবো, তারপরে ওখানে দেখাবো। এখানে তেমন কিছু দেখাবো না, কি মানে ভেতরে মানে শুটিং করা অ্যালাউ নেই আর কি, এই জন্য তেমন কিছু দেখাতে পারছি না। তো আমরা এখানে একটুক্ষণ ঘুরে যাবো, ওখান থেকে চলে যাবো, সেখানে গিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে। আমরা এখন ওখানে মল থেকে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে, এখানে এসে বাইরে একটু বসছি, এই যে এখানে এ আছে আর পাশে এ আছে, আর এই যে সামনে পুরোটা মল। তো ওখান থেকে বেরিয়ে আসলাম এক্ষুনি, সেখানে একটুক্ষণ বসছি, আবার এবার যাবো গাড়ি ধরে খেতে যাবো, খেয়ে দিয়ে তারপর যাবো এক জায়গায়। তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে, এখন অটোতে করে যাচ্ছি, ওখানে খেতে যাবো। তো এই জন্য অটোতে উঠে পড়েছি, মানে এই যে তিনজনে আছি।
এই সামনে রোড দেখতে পাচ্ছি, ঠিক আছে, এক্ষুনি রোড মানে অটো থেকে নামলাম, এবার ওখানে খেতে যাবো, মানে সেই যে জেঠুটার সাথে এসেছিলাম ওই জেঠুটা আসবে, তো ওই জেঠুর সাথে খেতে যাবো, তারপরে খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। এক্ষুনি অটো থেকে নামলাম, মানে বাইরে এত গরম কি বলবো, মানে প্রচুর গরম, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো খাই, খাওয়া দাওয়ার পরে তারপরে রাস্তায় বেরোবো, ঠিক আছে। তো আমরা এখন ওখানে খেয়ে টেয়ে দিয়ে, ঠিক আছে, এখন গাড়িতে উঠে পড়েছি, মানে গাড়ির সিটটা কেন কাজ করছে না এই জন্য ওখানে জেঠু গেছে আর কি। তো এখন গাড়িতে বসে পড়ছি খেয়ে টেয়ে দিয়ে, এখন ওদিকে মহিষাদলের দিকে যাবো, সেখানে গিয়ে ওখানে রাজবাড়ি বাড়ি আছে ওগুলো দেখাবো। তো এখন আপাতত যাই গাড়িতে, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। খেয়ে টেয়ে নিয়েছি, অবস্থা এত গরম ভাই, অবস্থা খারাপ, সেখানে গিয়ে তারপর দেখাবে। তো এখন গাড়ি থেকে নেমে গেছি, ঠিক আছে, গাড়ি থেকে নেমে মানে এই মহিষাদল এসেছি আর কি। এখানে একটু মানে এই জঙ্গল টাইপের মতো আছে, আর এই পিছনে জল টল আছে, ওখানে একটুখানি মুখ টুক ধুলাম। তো ওদিকটায় রাজবাড়ি আছে, ওদিকটাতে একটুক্ষণ পরে মানে অতটা এসেছি না, মানে খুব ইয়ে হয়ে গেছে, এই জন্য মুখ টুক হাত ফাত ধুলাম। এখানে একটুক্ষণ বসবো, বসার পর ওদিকে যাবো, ওখানে রাজবাড়ি আছে, তো ওখানে গিয়ে দেখাবো কী কী আছে সব কিছু। তখন ওখানে বসি, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি ওখানে কী কী আছে।
তো তখন ওখানে ওই পুকুরের কাছে থাকার পরে যখন আমরা ওখান থেকে এগিয়ে আসি, তো এখানে রাজবাড়ির কাছে আসলাম, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ রাজবাড়িটা, মানে এটা অনেকটাই পুরনো আর কি, মানে এই রাজবাড়িতে এখনও মানুষজন থাকে, মানে কারা থাকে জানি না। আর সামনে দেখতে পাচ্ছ ওটাও একটা রাজবাড়ির অংশ, ঠিক আছে। মানে ওটাতে কাজ টাজ চলছিলো মনে হয়, এই জন্য এরকম ব্লু কালারের এই দুটো ঘেরা আছে। তো এখন কী হয়েছে জানি না, সব তো গাছ টাছ ওখানে হয়ে গেছে। আর এই দেখো এখানে এদের কী সব কে থাকে মনে হচ্ছে। তো।
তো এখন যেটা দেখালাম ওটা হচ্ছে পুরানো রাজবাড়ি, ঠিক আছে। মানে আরেকটা রাজবাড়ি আছে ওর মানে ওদিকে আছে, ওখানে ঢুকতে মানে ওখানে প্রচুর ভিড় আর কি, আর ওখানে ক্যামেরা ট্যামেরা এলাও করে না, এই জন্য ওখানে আর যাইনি। তো এটা দেখালাম, আর ঠিক আছে এটাই। ওখানে ওই যে জঙ্গলের কাছে ছিলাম, ওখানে বললাম যে রাজবাড়িতে, রাজবাড়িতে ওখানে গেছিলাম, মানে ওখানে ভিডিও করা অ্যালাউ নয়, এই জন্য ওখানে ঢুকিনি। তো এখন ওখান থেকে চলে এসেছি, এখানে বসে আছি এখন, একটুক্ষণ পরেই চলে যাবো। তো আমরা এখন ওখানে গাড়ি থেকে নেমে, ঠিক আছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে। এই যে রেল লাইন দিয়ে যাচ্ছি, ওখানে সামনে স্টেশন আছে, স্টেশনে গিয়ে বসবো ওখানে একটু সময়, তারপরে বাড়ি যাবো। এখন তো এই তো রেল লাইনে যাচ্ছি, রেল লাইনে হেঁটে যাই, ওখানে স্টেশনে গিয়ে বসি, তারপরে স্টেশনে তোমায় দেখাচ্ছি। এই যে সামনে ট্রেন লাইন দেখো,
এইদিকে ভালো আছে।
সামনে ট্রেন লাইন আছে, হেঁটে হেঁটে যাই, ঠিক আছে। ওখানে গিয়ে স্টেশনে বসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আমার পিছনে বসে আছে, ঠিক আছে, জীবনে খুব কষ্ট পেয়েছে, এই জন্য সুইসাইড করার জন্য রেল লাইনের মাঝখানে বসে পড়েছে।
এই যে বলো তোমার লাইফে জীবনে কি কষ্ট এত। তো এখন আমরা হাঁটতে হাঁটতে ঠিক আছে স্টেশনের কাছে পৌঁছে গেছি। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন তখন বন্ধ, ট্রেন তো চলবে না। এই সামনে স্টেশন আছে, স্টেশন কাছে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি। এটা হচ্ছে নন্দকুমার স্টেশন, ঠিক আছে, নন্দকুমার স্টেশন। সামনে স্টেশনটা আছে, স্টেশনের কাছে যাই, ওখানে বসবো। আর এই যে ট্রেনে ফ্রেনে উঠে পড়তিছে, বিনা টিকিটে ট্রেনে ফ্রেনে উঠে পড়ছে ছবি তোলার জন্য, ঠিক আছে। ট্রেনে ঝুলে ফটোশ্যুট চলতিছে, এই যে ঝুলে ফটোশ্যুট চলছে। তো ফাইনালি অতটা হাঁটতে হাঁটতে ঠিক আছে মানে স্টেশনে পৌঁছে গেছি। পিছনে স্টেশন, দারুণ বাতাস হচ্ছে এখানে, বাতাসে বসতে হবে একটুক্ষণ। যাই এখন হেঁটে হেঁটে সামনে গিয়ে ওখানে বসি, জল টল খাই। এখন বাজে পাঁচটা পঁচিশ, ঠিক আছে। সেই সকালে সাতটা, সাতটা না আটটা থেকে বেরিয়েছি, পাঁচটা পঁচিশ বাজে, মানে এত টায়ার্ড হয়ে গেছে আর কী বলবো। এই মুখ টুক ধুয়ে এসে এখানে বসলাম একটু, এখানে বসবো কিছুক্ষণ, তারপর ওই যেহুটা ওখানে গেছে গাড়ি নিয়ে আসবে, তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে। একেবারে বাড়ি থেকে দেখা হবে, আর এনার্জি নিয়ে ভিডিও করার একবার বাড়ি থেকে দেখা হচ্ছে। তো তখন তো ওই স্টেশনে ওখানে বসেছিলাম, ঠিক আছে, স্টেশনে ওখানে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ওখান থেকে নেমে ওখানে সাইডে দোকান ওখানে কিছু বসেছিলাম। আর তারপরে তো ওই তো যেটা ওখানে মানে ছিল সে আনতে আসলাম ওদেরকে। তো তারপরে তো বাড়ি চলে এসেছি, এসে স্নান ফান করে নিয়েছি, ঠিক আছে। এবার একটু রেস্ট নেবো, মানে সকাল থেকে বেরিয়েছিলাম, এইমাত্র বাড়ি এসেছি, রেস্ট নেবো। তো ভিডিওটা মানে অতটাও ভালোভাবে হয়নি বুঝতে পারছি, ঠিক আছে। যদি পুরোটা দেখে থাকো, যদি ভালো লাগে তো লাইক করো, আর এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও অনেক মানে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এরকম ভিডিও আসবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।